কয়বার কইছি তুই শরবত খান, শরবত খান।
আজকে বিয়েই পড়াইতাম না তোকে, বিয়েই পড়াই। বাবাজি, নামটা কোন?
শরবত খান।
আরে ও, আমি তো একটু আগে একটা দাওয়াত খেয়ে আইছি, পেটটা ভরা আছে। আমার নামটা কোন?
শরবত খান।
শরবত খাইতাম, যাকে এত বাবা যেহেতু কইতাছ না, একটু শরবত খাই। কোন ওকে নামটা কোন?
শরবত খান।
আও কইলাম তো খাই আইছি, পেটটা ভরা আছে, খাইছি তো একবার, আরেকবার খাইতাম। কি যে শুরু হয়েছে আজকে, খাই আইলাম ভাত, এমন কইতেছে আবার শরবত খাইতাম। যাক, কোন বিসমিল্লাহ কইরা আপনার নামটা কোন?
শরবত খান।
আর শরবত তো খাইছি, আর কত শরবত খাইতাম? যাক খাইলাম। আর নামটা কোন তো?
শরবত খান, শরবত খান।
এই আপনি কি আমার ঠিকানা শুরু করছেন? শরবত তো খাইলামই। কি শুরু করছে, শরবত খান শরবত খান। খাই এলাম, কইতেছে একটা বিয়ে করাই আইছি, এমনও কইতেছে শরবত খান। বাবাজি আপনি নামটা কোন? ঠান্ডা মাথা আপনি নামটা কোন?
শরবত খান, শরবত খান, শরবত খান।
আও কয় শরবত খান শরবত খান। শরবত তো খাইছি, খাইতে খাইতে শেষ করে দিলাম, এখন আবার খাইতাম শরবত। ঠিক আছে, আপনি যেহেতু কইছেন এই খাই- শেষ লইলাম, আর শরবত টরবত খাইতে পারতাম না, এই করে দিলাম। এখন সুন্দর করে নামটা কইবেন, আর আপনার কথায় শরবত খাইতে পারতাম না। কি শুরু হয়েছে? হ্যাঁ, খালি কয় শরবত খান শরবত খান। কোন বাবা যে আপনার নামটা কোন?
ওই আপনি কি দেন দা? আপনার কয়বার কইছি শরবত খান, শরবত খান।
এই মিয়া, আমি তো শরবত খাইলামই, আপনার নামটা কোন মিয়া? খালি শরবত খান শরবত খান কইতাছেন, আপনার নামটা কোন? আর শরবত টরবত খাইতে পারতাম না, আমি আইছি আপনি বিয়া পড়াইতে। আপনি কোন নামটা কোন?
শরবত খান।
কয় শরবত খান। খাইলাম তো, খাইতে খাইতে তো দুই গ্লাস শরবত খেয়ে আনাইছি। আমার ধমকি দিয়া কোন মিয়া, শরবত খান শরবত খান কোন? কোন নামটা কোন?
বুঝতে গেলাই কয়বার কইছি শরবত খান, শরবত খান, শরবত খান।
খাইলাম তো শরবত, আর কত শরবত খাইতাম?
আজ যেন নাম না জিজ্ঞাসা লাগে, শরবত খান।
আরে আল্লাহ, কোন আব্বা, আব্বা, আব্বাই কোন কোন স- আপনার নামটা নামটা কোন? জলদি বিয়েটা পরে যাই গিয়ে আমি।
কয়বার কইছি তুই শরবত খা, শরবত খা।
আজকে বিয়েই পড়াইতাম না তোকে, বিয়েই পড়াইতাম না আমি।
ওই খারাপ না, বিয়া করাবি না।
হ্যাঁ,
আজকে বিয়া করে তুই যাইতে হইব। হ্যাঁ, নাম হইলো শরবত খান, আমার নাম হইলো মিষ্টি খান।
আয় হ্যাঁ, কোন কি শরবত খেতে তো আমার পেট শেষ, আবার তুমি মিষ্টি খাইতা না?
কয়বার কইছি
না, আমি এই বিয়ে পড়াইতাম
না, বিয়া করে বিয়া করা, বিয়া করা,
বিয়া করে না, বিয়া করে না।
না, আমি এই বিয়ে পড়াইতাম না।
বিয়া করা, বিয়া করা, বিয়া পরে যাইতে হইব আজকে।
সান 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 সান।
না।
আচ্ছা, বিয়া বিয়া পড়ামু, বিয়া পড়ামু, বিয়া পড়ামু।
আমার নাম আমার নাম এই শরবত খান।
আল্লাহ রে আল্লাহ, জীবনে কত বিয়া পড়াইছি, এমন বিয়া আমার জীবনে আমি পড়াই নাই। জামাই না, জামাই কয় শরবত খান আর বউ কয় মিষ্টি খান। আমি খাইতে খেতে আমার জান জীবন শেষ। আমি ফলে আমি আর বিয়ে কর।